আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর হতা যারা উইনতে লাইগ্গুন, তারার সুবুদ্ধি উদয় অইবাল্লাই চিন্তা ভাবনা, গভীর চিন্তা ভাবনা এবং বিবেক খাটাই উত্তর দিবাল্লাই বুলি অনরার হাছে এই প্রশ্ন গরির। প্রশ্নগান অইলদে, ইমান চোর বড় নাকি মোবাইল চোর বড়? শিক্ষিত চোর বড় নাকি অশিক্ষিত চোর বড়? ইমান ডাহাইত বড় নাকি সম্পদ ডাহাইত বড়? আঁরা নিশ্চয় মুসলমান অইলে হইয়ুম দে ইমান চোর বড়। ইমান চোর বড় চোর, ইমান চোর বড় ডাহাইত। ইমান ডাহাইত বড় ডাহাইত। তইলে আঁরা মোবাইল চোররে ধরিত তাইলে এন মারা ন মারি দি বাজি। আড্ডি গুড্ডি নলা বাঁই দি যায়, যিয়ান দি ফারে, জুতা দি ফারে, ঠুঁসি দি ফারে, চেইন দি ফারে, বাঁশ দি ফারে, লোয়া দি ফারে, বাঁধি ফারে, শর্ট দি ফারে, কারেন্ট দি ফারে, উঁড়ি ফারে, মারি ফারে, যেভাবে মনে হয় এভাবে মারে মোবাইল চোররে। তইলে ইমান চোর ইবা তারা বড় ধরনর চোর। তইলে আঁরা ইবারে সালাম সালাম কে গরি, ইবারে কে আঁরা বুঝি চিনিয়েরও ইবারে দর দি, ইবারে আতায়, ইবার ফিছদি নামাজও ফরি, ইবারে আবার সালাম সালাম গরিয়েরে, উজুর উজুর গরিয়েরে ইবারে নেতা বানাই, ইবারে আঁরা ইমাম বানাই। ইমান চোর হারে হয় দে? কোরআনে পাকত মাঝে আল্লায় হই দে, "আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।" আঁর নবী মুমিন অলর জান। এই জান ইয়ানত্তুন, রুহ ইয়ানত্তুন মরি যাইলে গই হতা হইত ন ফাইজ্জুম, এই হতা হইদ্দে শক্তি রদ বল আছে দে যিয়ান রুহ, রুহ ইয়ানত্তুন আঁর নবীর মহব্বত, আঁর নবী আঁরার হাছে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিন অলর জানত্তুনও আঁর নবী হাছে, আঁরার নিকটে। ইয়ান আল্লায় হদ্দে, আঁর নবী ইয়ান আল্লায় হদ্দে। তইলে যেডে নবী মুমিন অলর জানত্তুন হাছে, তইলে হাজের এবং নাজের, উপস্থিত অনুপস্থিত, হাজের নাজের, সতর্ককারী এবং উপস্থিত, এগিনরে অস্বীকার গরন হত বড় ইমান চোর, ইমান ডাহাইত অইত্তারে। অনরা মুমিন মুসলমান অলে এক্কানা বুঝিত ফাইত্তে লাইগ্গুন না। যেডে মুমিনর জানত্তুন আঁর নবী হাছে, মুমিনর কলবত নবী। যেডে আঁর স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন মেরাজত মাইজ্জে তার হাবিব রসুল আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামত্তুন গুফন ন অয়, সুম্মা দানা ফাতাদাল্লা, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, হাছত্তুন হাছে, একেবারে তীর ধনুক যতটুকু হাছত্তুন দূরত্বত্তুন তীর ধনুকরে ছুড়ে, ঠিক এরকম হাছত্তুন হাছে আছিল দি। যেডে স্রষ্টা রব্বুল আলামিন তার হাবিব মাহবুবত্তুন গুফন ন আছিল, তইলে সৃষ্টির আর হন জিনিসসান আঁর রসুলর হাছে গুফন থাইবো, অজানা থাইবো? যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবর হয়, কিন্তু নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বুম মাইলেও হইতো ন চাই, গুলি ধরলেও হইতো ন, কারণ ইতারার হাছে ইমান নাই, ইতারা ইমান চোর, ইমান ডাহাইত। যারা নবীরে হাজের নাজের ন মানে, তারা ইমান ডাহাইত। কিল্লাই নবী মুমিন অলর জানত্তুন হাছে।
আঁরা মোবাইল চুররে এইল্লা গরি মারি। তো আঁর ফরামর্শ অইলদে বাজি, ফেডর দায়ে গরিব দুঃখী অসহায় নেশাহুর, গাঁজাহুর, এগুনে মোবাইল চুরি গরে দে ইতারারে অনরা যেভাবে মারন, তই আবার ইমান চুর ইবার ফিছদি কেনে ইকতাদাইতু বিহাজাল ইমাম হই নামাজ ফরন? ইবা বিয়াদবি ন গরি নবীর শানত হনে গরিবো? ইবা তো ইবারে অহংকার গরি, শয়তানর মতো এলমদার দাবি গরি, নবীরে তো লেহিন ন জানে বুলি হয়, নিরক্ষর হয়, অশিক্ষিত হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আঁর নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ, বেক কিছু শিখাইয়েরে দুনিয়াত ফাটাই দে। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আঁর নবীরে লেহন শিখাইয়ে দে আল্লাহ, যিন মানুষে ন জানে, লেহিন ন জানতো। তো আঁর নবী অইলদে শিক্ষক, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, শিক্ষক অইয়েরে দুনিয়াত আইস্যে দে। যিবা শিক্ষক স্বয়ং আল্লাহ তাআলা, আর রহমান আল্লামাল কোরআন। তো আঁই বুঝাইতাম চাইদ্দি, অনরা ইমান ডাহাইতরে সমাজর মাইজ্জে ভাত হাবন, টিঁয়া দন, ফইসা দন, দত ফরন, তবে মোবাইল চুররে এসকাই মারন। আঁরার দেশত মাইজ্জে যারা শিক্ষিত ডাহাইত, ইতারারে আঁরা সালাম সালাম গরি, ইতারা চাঁদাবাজি গরে, ইতারা রাজনৈতিকভাবে জাগা দহল গরে, হক মারি দে, আরেকজনর ঘরর সম্পদ জোর গরি দহল গরে, বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন গরে, আঁরা তারফরে তারারে নেতা হই, আসসালামু আলাইকুম হই সালাম দি। ইতারারে জুতা দি ধরি বাইজ্জা দন আছিল দি, গণফিডনি ইতারারে মারন আছিল দি, গণফিডনি দন আছিল দি, শিক্ষিত ডাহাইত অলরে। তো আঁরা চুর অলরে ইচ্ছা মতো মারি। তারা ফেডর দায়ে চুরি গরে, এভাবে ইচ্ছা মতো মারিলে কি অইবো? ইতা তো শিক্ষা ন লয়। কারণ ইতে চুরি গরিবার আগে জানে দে, ইতে ধরা হাইলে ইতার উরুস্তুল মারিবো। মারিত ন জানে দে ইতেও মারিবো। এইলে লড়িত ন জানে দে ইতেও মারি আছে, উগ্গো টুকো দি অইলেও চাইবো। তো আঁরা যিয়ান বেশি হোয়াইশ, ইয়ান মানি দি, বেহোয়াইশ ইয়ান ন মানি। ইমানদারর ইমান অইলদে আঁর নবী। ইমানদারর মুমিনর ইমান অইলদে আঁর নবী। তইলে আঁর নবীর রেসালতর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। নবীর শান গাইন ন ফারে দে, হইন ন ফারে দে, ইতার ফিছদি কি নামাজ, ইতার কি ইমাম মানন? তো হইতাম চাইদ্দি মোবাইল চুরত্তুন, টিঁয়া চুরত্তুন ইমান চুর বড় চুর, বড় ডাহাইত। ইতারার আগে শায়েস্তা গরন। আর যুন ছোড ছোড চুর আছে, ইতারারে এইভাবে উরুস্তুল গরি মারি, লোয়া দি, বাঁশ দি, বাইজ্জা মাছ দি, রশি দি, তার দি মারি হনো লাভ নাই। ইতারারে 3-4 দিন বাঁধি রাহন, মাইনষরে চিনতে দন, রং চা দিয়েরে, বেলা বিস্কুট দিয়েরে 2-3 দিন চা টা হাবাই, ফানি ভাত টানি ভাত দি হানা হাবাই, সমাজর এলাকাবাসীর প্রত্যেক মাইনষরে, রাস্তাঘাটর মাইনষরে চাইর রাস্তার মুখত বাঁধি রাই চিনতে দন। ইতে তো মনত থাইবো দে আঁরে রইদুত মাইজ্জে ফুয়ই, ঝরত ভিজ্জি, মশায় হরাইয়্যি, সমাজর বেগ্গুনে চিনে, এই এলাকাত ফাঁড়া রাইখতে আঁই যদি ফাঁড়া দি, মাইনষে আঁরে চিনি দিবো, আঁই চুর দে। তো মানুষ সতর্ক অই দিবো, ইতে তো শরমে ধরি দিবো, ইতে এলাকাত আশেপাশে আইস্তো ন। তবে চুররে এইভাবে মারি ধরিয়েরে জীবনত তো মানুষ অইতো ন, পুলিশর আতত দিলে তো একবারে অইতো ন। তো ইন আঁরা জানি কিল্লাই, ইন আঁরা বহু বছর ধরি এই চুর ডাহাইতর বাংলাদেশত বসবাস গরিদ্দি। দেশ স্বাধীন অইল ঠিক 55 বছরত দেশর আর হনো উন্নতি ন অইলেও চুর ডাহাইতর বড়ই উন্নতি অইয়্যে। চুর ডাহাইতর রাজত্ব এডে আগেও চইল্যে, এহনো চলের, আঁত্তা লাতে জিন্দেগিত যাইতো ন, কিল্লাই ইয়ান চুর ডাহাইতর বাংলাদেশ। তো চুর ডাহাইতর বাংলাদেশত মাঝে যেডে ফাইকারি হারে চোর, ফাইকারি হারে ডাহাইত। তইলে এডে ওই গরিব চোর, অশিক্ষিত চোররে এইভাবে মাইত্তে লাইগ্গুন। তো শিক্ষিত ডাহাইতরে, প্রভাবশালী ডাহাইতরে কিভাবে, প্রভাবশালী চোররে কিভাবে মারন ফরিবো? জাগাখোর, মাইনষর জাগা দহল গরে, মাইনষরে নির্যাতন গরে, ধর্ষণ, উনরে কিভাবে মারন ফরিবো, ইয়ান এক্কানা ভাবন। উনরে কিভাবে চিনন ফরিবো, শায়েস্তা গরন, ইয়ান এক্কানা চিন্তা গরন। ওই গুরাগারা চোর উনরে এইভাবে ন মারি 4 দিন মাইনষরে চিনিবার লাই রং চা বেলা বিস্কুট দি বাঁধি রাহন, ফানি ভাত হাবন, 4 দিন ইতে স্মৃতি অই থাইবো। ইতে চিন্তা গরিবো, আঁই এই হাম্বাত বাঁধাত মাঝে আঁরা 4 দিন মানুষে চিনি দেন না, আঁই কেনে চুরি গইজ্জুম? চুররে চিনিবার ব্যবস্থা গরি দন। মারি টারিয়েরে হনোদিন চুর মানুষ অইতো ন। সুতরাং আঁর ভিডিওর পরামর্শ যদি ভুল অই থাকে, আঁরে সংশোধন গরি দিবেন, মাইন্ড ন গরিবেন। ইমান চোর বড় চোর, শিক্ষিত চোর বড় চোর, ইমান ডাহাইত বড় ডাহাইত, শিক্ষিত ডাহাইত বড় ডাহাইত। চুর চুররে যদি এইল্লা গরি মারন, বড় ডাহাইতরে, ইমান চোররে, ইমান ডাহাইতরে কিভাবে মারন ফরিবো ইয়ান পরিকল্পনা গরন। ইকতাদাইতুল বিহাজাল ইমাম হইয়েরে নামাজ দোয়া ইন বরবাদ ন গইজ্জন, ফাঁচ ওয়াক্ত নামাজ নষ্ট ন গইজ্জন। হায়াত, জিন্দেগি, নামাজ দোয়া ইন বউত বড় দামি জিনিস, দামি মাইনষর ফিছদি ফরন, ফইন্যির ফোয়ার ফিছদি নামাজ ন ফইজ্জন। আল্লাহ বুঝিবার তৌফিক দান গরক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।